নাম কি তোর?
ড্রাইভার ব্যাগের চাইলাম চাই।
ওই ব্যাগে কি চাল?
হ্যাঁ,
কি চাল কি করতেছ? পাড়ায় পাড়ায় কি করতেছ?
পাড়ায় ভিক্ষা নিতেছি।
ভিক্ষা প্রতিদিন কয়শের করে ভিক্ষা করস?
প্রতিদিন ধরেন একশো কিনা দুইশো কিনা হয়।
একশো দুইশো হয় না?
হ্যাঁ
হ্যাঁ। নাম কি তোর?
হ্যাঁ
তুই কিনা চাল কারি নিয়ে দেস বেচস?
বেশি। হ্যাঁ,
আচ্ছা, কয়টা করে বেচস?
ধরুন পঞ্চাশটা একশো টাকা বেশি।
মানুষ দেয় না?
হ্যাঁ
হ্যাঁ। তাহলে ইয়ের খবর কি? এই যে তোর নাম কি তাহলে? সোলাইমান।
হ্যাঁ, বাড়ি হলে গোপালপুর।
বাড়ি কোনে? মা বাবা আছে না?
হ্যাঁ,
মার নাম কি?
মার নাম পান্ডা, মায়ের নাম সুহাগ।
বাপের নাম? বাপে কি করে?
বাপে ভাঙ্গারি কাজ করে।
বাঙ্গারি কাজ করে।
হ্যাঁ,
আর তুই তাহলে কি করস?
I style style ভিক্ষা দিতে আহি।
বাঙ্গারি কোন বাঙ্গারি কাম করে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ই কি কয় টিন টুন গেছে।
কোন বাঙ্গারি কাম কোন বাঙ্গারি কাম করে তোর বাপে? টিন টিন যে কিনে না?
হ্যাঁ, আমার ই ই আমার কুকুর পালে না না ই মুরগি পালে।
আচ্ছা, তোর মা কি করে? মুরগি কয়টা আছে? মুরগি কয়টা আছে?
হ্যাঁ, দূরে দূরে একটা ছাওয়া আছে, একটা হলো ই বড় একটা মুরগি।
হ্যাঁ, বড় একটা মুরগি।
হ্যাঁ,
এই তাহলে এই তোর ইয়ে প্রতিদিন কয়শো করে চাল উঠে
দুইশো একশো।
ইনে বেচস না?
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এ পড়ালেখা করস নাহি?
করি।
হ্যাঁ, পড়ালেখা করস?
হ্যাঁ হ্যাঁ
পড়ালেখা করস?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়স?
আগে টুটা ছিলাম, এখন ওয়ানে পড়ি।
হ্যাঁ, কি কর?
ছিলাম ওয়ানে পড়ি এখন।
টুতে মাসে ওয়ানে গুণ টুতে উঠে, আর তুই টুতে গুণ ওয়ানে কেমবে বুঝলাম না। ওটা কেমবে?
হ্যাঁ, ও ভাই।
ওটা কেমবে? টুতে গুনি ওয়ানে কেমবে?
হ্যাঁ,
টুতে গুনি ওয়ানে উঠলি কেমবে?
ফেল করে গেছি গে,
হ্যাঁ,
পরীক্ষায় ফেল করছি গে।
পরীক্ষা ফেল করছ?
হ্যাঁ,
আচ্ছা, পরীক্ষা ফেল করলে তাহলে টুতেই ছাড় কথা, আবার ওয়ানে গেলি কেমবে?
আচ্ছা, চার পাঁচ ফেল করছি।
কয় কি কোন স্কুলে পড়ছ তুই?
হ্যাঁ, প্রাইমারি স্কুলে।
কোন স্কুলে? প্রাইমারি স্কুলে। স্কুলের নাম কি?
না, গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গোপালপুর।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, তাহলে তো জেলার নাম কি?
জেলার নাম মানিকগঞ্জ, থানা সাটুরিয়া।
থানা? ও, তাহলে টিয়া পয়সা দেয় না মানুষ আবার?
দেখ কয়টা।
কটা দেয় না?
হ্যাঁ,
ও, কয়টা কয়টা আসছে পকেটে?
পকেট আছে দশ ই চল্লিশটা।
চল্লিশ টিয়া না? আচ্ছা, সার তো দেখা যায় সাত কোন পাইছ এটা?
হ্যাঁ,
সাত কোন পাইছ?
বানিয়ে দিছে।
কেরা বানিয়েছে?
হ্যাঁ, আব্বাই।
কেরা বানিয়েছে না কোন থেকে এনে দিচ্ছে? এই শার্টের মধ্যে কি লেখা দি?
হ্যাঁ,
শার্টের মধ্যে কি লেখা? গোপালপুর উচ্চ বিদ্যালয়। ও, তোকে এলাকারই কেউ দিছে না? ও আচ্ছা, আটটাকে আমরা আটটা কি জান আটটা কি জান দেখলাম আমরা, এই যে শার্টের পিছে কি জান লেখা খারাপ, এই কি জান দেখলাম, এই যে এখানে এই যে পিছে এই যে কিনা এই এখানে লেখছে কেরা?
হ্যাঁ আমি।
এখানে কি লেখছ? বিদায় করোনা দুই হাজার একুশ। এখানে তুই লেখছ?
হ্যাঁ
তুই লেখছ তাহলে?
হ্যাঁ
ইয়ে তুই লেখা পারস এক দুই পড়ালেখা এক দুই পারস তো?
হ্যাঁ।
কসে পঞ্চাশ টাকার বিশ টাকা কয়টা হইলো?
পঞ্চাশটা বিশটা হলো সত্তরটা।
সত্তর টাকা।
হ্যাঁ
সত্তর টাকা দশ টাকা কয়টা হইলো?
সত্তরটা দশটা আশি টাকা।
আচ্ছা, তুই মনে করলি যে একশোর চাল চল্লিশ টাকা, তাহলে দুইশের কয়টা?
হ্যাঁ দুইশো তো আশি টাকা।
ও পারস তাহলে। তাহলে এনতে মানে পাইতে পাইতে দেয় না বলে চাইল টাইল।
দেয় কটা একটু একটু করে দেয়।
ঘর আছে ঘর তো গো সাইড দে কয় কি রে, সাইড দে কেরা কেরা থায়?
ঘর আছে চারটে। একটা থাই ই মুরগি।
মুরগি।
হ্যাঁ তারপরে ডাইলো ই ই কি জানি ই কুকুর দিয়েছে।
হ্যাঁ, তারপর কুকুর বি আইছে, ওটাও ঘর, ওটাও ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
তারপরে ডাইলো ই আমার ঘর।
আর টাকা ঘর,
আর হলো ই আর হলো রান্নাঘর।
ও রান্দা ঘর। তাহলে কয়টা? সাইড দে।
হ্যাঁ
ও তক ঘর কত বর?
হ্যাঁ মুরগির ঘর থেকে একটু বড়।
তক ঘর কত বর? মুরগির ঘর থেকে একটু বড়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে চাল টাল মাসে দেয়, প্রতি মাসে দেয় তো না?
হ্যাঁ হ্যাঁ
মাসে দেয় না? মাসে বাইতে বাইতে বিক্রি করতে না?
হ্যাঁ
এলাকার চিনস? এলাকার নাম কি?
হ্যাঁ।
এলাকার নাম কি?
গোপালপুর।
গোপালপুর না, এটা এটা হলো গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
হ্যাঁ, গোপালপুর না, গোপালগঞ্জ।
হ্যাঁ ডাল দিয়ে দিয়ে।
কি খাইছ? ডাল দিয়া বাদ দিয়ে, ডাল দিয়ে বাদ দিয়ে খাইছ?
হ্যাঁ না ও গরুর মাংস দিয়া ই দিয়া রুটি দিয়া।
গরুর মাংস পাইছত কোনে?
হ্যাঁ
তুই ফকির, তুই গরুর মাংস পাইছত কোনে?
মাংসের বাচ্চা শিন নিয়েছিল, গরু নিয়েছি, গরু মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি।
হ্যাঁ, কি কি কস? কোন থেকে
ওই দাঁত দিছিল।
গরুর মাংস নিয়েছ?
হ্যাঁ
ওখানে গরুর মাংস নিয়েছ?
হ্যাঁ।
দিলে তাহলে জায়গা তাহলে আবার আহিস এলাকা দিয়া যা।